আধুনিক বিশ্বের সামরিক কৌশল ও প্রতিরক্ষায় যুদ্ধবিমানের ভূমিকা অপরিসীম। এগুলো শুধু আকাশের শত্রু দমনেই নয়, বরং প্রতিরক্ষা, নজরদারি এবং আক্রমণাত্মক অভিযানে গুরুত্বপূর্ণ অংশীদার। প্রযুক্তির অভূতপূর্ব অগ্রগতি বিশ্বকে এমন কিছু অত্যাধুনিক যুদ্ধবিমান উপহার দিয়েছে, যা আকাশে নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম। আজ আমরা এমনই বিশ্বের শক্তিশালী পাঁচটি যুদ্ধবিমান নিয়ে বিস্তারিত, সুনির্দিষ্ট ও বিশ্লেষণধর্মী প্রতিবেদন তুলে ধরছি, যা সামরিক কৌশল ও বৈশ্বিক প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Lockheed Martin F twenty two Raptor. যুক্তরাষ্ট্রের তৈরি এফ টোয়েন্টি টু রাপ্টরকে অনেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট হিসেবে বিবেচনা করেন। এটি একাধারে সুপারিয়রিটি ফাইটার ও স্টিলথ প্রযুক্তির মাস্টারপিস। এর সর্বোচ্চ গতি প্রায় ঘন্টায় এক হাজার পাঁচশো মাইল এবং উন্নত স্টিলথ ডিজাইনের শত্রুর রাডারের চোখ ফাঁকি দিতে সহায়তা করে। দুই হাজার পাঁচ সালে মার্কিন বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর থেকে এটি আকাশযুদ্ধে একক আধিপত্য নিশ্চিত করে চলছে। এফ টোয়েন্টি টু কেবল গতি নয়, চূড়ান্ত সঞ্চালন ক্ষমতা, সর্বাধুনিক অস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের জন্য এটি খ্যাত। দুই নম্বর রয়েছে Lockheed Martin F thirty five Lightning two. F thirty five হল বহুমুখী ফাইটার, যা বর্তমানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জাপান সহ বহু দেশের প্রতিরক্ষা বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। এর তিনটি আলাদা সংস্করণ F thirty five A, F thirty five B এবং এফ থার্টি ফাইভ সি। প্রায় ঘন্টায় এক হাজার দুশো মাইল গতিসম্পন্ন, উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তি, অত্যাধুনিক কমিউনিকেশন সিস্টেম এবং অস্ত্র বহনের ক্ষমতা এটিকে আকাশের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র হিসেবে গড়ে তুলছে। তিন নম্বরে রয়েছে Boeing F forty seven. Next জেনারেশনের এয়ার ডমিনেন্স এনজিএডি প্রোগ্রামের অধীনে তৈরি হওয়া বোয়িং এফ ফর্টি সেভেন হচ্ছে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান, যা ভবিষ্যতের আকাশ যুদ্ধে বিপ্লব ঘটাবে। এটি স্বায়ত্তশাসিত অপারেশন, হাইপারসনিক গতি এবং অদৃশ্যমানতার সর্বোচ্চ স্তর প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। সামরিক শক্তি বিশ্লেষকরা বলছেন, এর চূড়ান্ত ফায়ার পাওয়ার এবং ইন্টেলিজেন্স সিস্টেম বর্তমানের যে কোনো ফাইটার জেটের চেয়ে উন্নত হবে, যা বৈশ্বিক সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনবে। চার নম্বরে রয়েছে চেংদু জে টোয়েন্টি। চীনের প্রথম fifth generation stealth fighter J twenty চীনা প্রতিরক্ষার গৌরবের প্রতীক। এটি দীর্ঘ পাল্লার আক্রমণ, আধুনিক রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং উন্নত স্টিলথ প্রযুক্তি ব্যবহার করে। প্রায় এক হাজার তিনশো মাইল গতির জে টোয়েন্টি শত্রুর প্রতিরক্ষা ভেঙে ঢুকে আঘাত হানতে সক্ষম, যা যুক্তরাষ্ট্র মিত্র শক্তির জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
পাঁচ নম্বরে রয়েছে তুরস্কের টিএনএফ কান। তুরস্কের তৈরি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান টিএফ কান দেশটির প্রতিরক্ষা শিল্পের জন্য এক বিশাল সাফল্য। উন্নত সেন্সর, উচ্চ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন, স্টিল কাঠামো এবং বহুমুখী মিশন প্রোফাইল এটিকে বিশ্বের অন্যতম প্রতিযোগিতামূলক ফাইটার জেটে রূপান্তর করেছে। এটি তুরস্কের আকাশ প্রতিরক্ষায় এক নতুন যুগের সূচনা করেছে এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যের প্রতিযোগিতায় বড় প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। এই পাঁচটি যুদ্ধবিমান কেবল প্রযুক্তির শীর্ষের সাফল্য নয়, বরং বৈশ্বিক ক্ষমতার প্রতীক। প্রতিটি ফাইটার এককভাবে প্রতিরক্ষার ক্ষেত্রে ভিন্ন মাত্রার যোগ। কারো বিশেষ স্টিল, কারো ফায়ার পাওয়ার, আবার কারো চূড়ান্ত গতিশীলতা। এরা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, কূটনৈতিক প্রভাব বিস্তার, সামরিক ব্যালেন্স এবং আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নেও গুরুত্বপূর্ণ খেলোয়াড়। যাই হোক, আমরা সৃষ্টির সেরা জীব। সৃষ্টির সেরা জীব হয়ে একটাই প্রার্থনা, এই সৃষ্টিকর্তা এই বিশ্বব্রহ্মাণ্ডকে শান্ত রাখুক। এই নিত্য নতুন প্রযুক্তি নতুন জেনারেশনের জন্য শুধু কল্যাণ নয়, নতুন প্রজন্মকে ধ্বংসের খুব কাছাকাছির দিকে ঠেলে দিচ্ছে এই নতুন প্রযুক্তি। আমরা চাই না পৃথিবীতে এমন প্রযুক্তি আসুক যে প্রযুক্তি ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিবে। আপনি যদি আমার মতো সহমত হন তাহলে নিচে কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।